আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ২০২৫ এর ফলাফল সম্পর্কিত এই ভিডিও নিয়ে। আজ NTRCA কর্তৃক ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্তদের ফলাফল প্রকাশ করা হবে কিছুক্ষণের মধ্যেই। তাই আপনারা যারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করেছেন, তারা অবশ্যই আজকের এই ভিডিও থেকে কিভাবে এই সুপারিশপ্রাপ্তদের তালিকা হতে আপনার ফলাফলটি সংগ্রহ করবেন তার পূর্ণাঙ্গ বিবরণ আমরা এই ভিডিওতে উপস্থাপন করব। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি জেনে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন, ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল তা গত ১৬ জুন ২০২৫ খ্রিস্টাব্দে, যেখানে স্কুল ও কলেজ পর্যায়ে ৪৬,২১১ জন, মাদ্রাসার ক্ষেত্রে ৫৩,৫০১ জন এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের জন্য ১,১১০ জন, সর্বমোট ১,০০,৮২২ জনের শূন্য পদের একটি তালিকার জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, উক্ত গণবিজ্ঞপ্তির আলোকেই গতকাল ১৮ আগস্ট ২০২৫ তারিখে শিক্ষা উপদেষ্টা প্রাথমিক সুপারিশপ্রাপ্তদের ফলাফল প্রকাশের জন্য অনুমোদন ইতিমধ্যে প্রকাশ করেছে, যার আলোকে আজ এই ফলাফলটি দুইটি মাধ্যমে আপনারা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। এটি হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর অফিসিয়াল ওয়েবসাইট। এখানে প্রবেশ করার পর আপনারা খুব সহজেই নোটিশ বোর্ডে এইখানে কিন্তু যেহেতু এখনও নোটিশটি প্রকাশ করা হয়নি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশপ্রাপ্তদের ফলাফল প্রকাশ সম্পর্কিত একটি নোটিশ এখানে দেখতে পারবেন। আর একটু স্ক্রল করলে আমাদের সেবাসমূহ হতে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি ২০২৫-এ এইখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি আবেদন লিঙ্ক এবং এইখানে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের লিঙ্ক। এখানে আরেকটি নতুন লিঙ্ক দেখতে পারবেন। উক্ত লিঙ্কে ক্লিক করে আপনারা খুব সহজেই ফলাফলটি ক্লিক করবেন। যে লিঙ্ক এখানে প্রদান করা হবে ঠিক অনুরূপ আরও একটি লিঙ্ক আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। কিন্তু দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং অফিসিয়াল NTRCA এর যে অফিসিয়াল ওয়েবসাইট তার লিঙ্কটিও কিন্তু আমরা দিয়ে রাখবো।
এবারে আসুন কিভাবে আপনারা এই ফলাফলটি দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, এরপরে রিকমেন্ডেশন, এরপরে application joining status, e result. ঠিক এই ই রেজাল্টে ক্লিক করে আপনারা কিন্তু ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। ই রেজাল্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবেন, যেখানে তিনটি মাধ্যমে আপনারা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে প্রাথমিক যারা সুপারিশপ্রাপ্ত হয়েছে তাদের ফলাফলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রথমে রয়েছে e result for public view, অর্থাৎ সকলে এই ফলাফলটি সংগ্রহ করতে পারবে। এরপরে না, পাবলিক ভিউ এটা হচ্ছিল, হ্যাঁ, সকলে এই ফলাফলটি সংগ্রহ করতে পারবে। দ্বিতীয় মাধ্যমটি হচ্ছিল ইনস্টিটিউশন ভিউ, অর্থাৎ ইউজার আইডি এবং প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করে ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। এবং তৃতীয় যে মাধ্যমটি রয়েছে, অর্থাৎ যে প্রার্থী সে নিজেই কিন্তু এই ফলাফলটি খুব সহজেই সংগ্রহ করতে পারবে। প্রথমে রয়েছে e result for public view. এই পাবলিক ভিউ আসার পর আপনাদেরকে কি করতে হবে, এখানে চয়েস 1 ইনস্টিটিউশন অফ ডিস্ট্রিক্ট, এরপরে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। আমি রাজশাহী সিলেক্ট করতেছি। এরপরে চয়েস 1, এখানে আবার রাজশাহী সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে রাজশাহী সিলেক্টের অধীনে যত যারা আবেদন করেছে সকলের তথ্য, কে কোথায় নির্বাচিত হয়েছে টোটাল তালিকাটি কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এবারে আসুন আমরা দ্বিতীয় মাধ্যম নিয়ে আলোচনা করব। দ্বিতীয় মাধ্যমটি ইনস্টিটিউশন ভিউ। এটা সাধারণত যে গণবিজ্ঞপ্তির আলোকে প্রতিষ্ঠান প্রধানেরা যে প্রতিষ্ঠানে কতজন শিক্ষক লাগবে এর যে তালিকা প্রকাশ করেছে, এর আলোকে প্রতিষ্ঠান প্রধানরা এই ফলাফলটি কিন্তু সংগ্রহ করবে। অর্থাৎ তার প্রতিষ্ঠানে কোনো শিক্ষক ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত হয়েছে কিনা তাকে বলে এখানে কিন্তু দেখতে পারবে। এর জন্য কি করতে হবে, এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করে লগ ইন করলে কিন্তু খুব সহজেই এই ফলাফলটি প্রতিষ্ঠান প্রধানরা দেখে নিতে পারবে। এবার আসুন তৃতীয় যে পদ্ধতি, e result for application view, অর্থাৎ যে প্রার্থী অ্যাপ্লিকেশন করেছে, অর্থাৎ আপনি আপনার ফলাফলটি এখান থেকে কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন। এখানে ব্যাচ নম্বর দিবেন, এখানে আপনার রোল নম্বরটি দিবেন। ইনশাল্লাহ ফাইন্ডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনারা ফলাফলটি দেখে নিতে পারবেন। এই ছিল আজকের মূল আলোচ্য বিষয়। ইনশাল্লাহ এই পদ্ধতি ব্যবহার করে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত অথবা বিদেশ হতেও এই ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবেন। এর পাশাপাশি ফলাফল সম্পর্কিত যে কোনো তথ্য পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।